এটা হচ্ছে ওনাদের কিচেন রুমের ডিপ ফ্রিজ একটা। তো এটার মধ্যে আজকে এটা কি মাছ? কই কোরাল।
না,
তাহলে তো এটা কত কেজি?
এটা পনেরো কেজি।
পনেরো কেজি মাছ। কতজন গেস্টের ই হচ্ছে এখানে বারবিকিউ?
তিরিশ জনের।
তিরিশ জনের না? হ্যামকে দোল খাচ্ছি এবং বারবিকিউ খাওয়ার জন্য ওয়েট করছি, সাথে হচ্ছে সমুদ্রের গর্জন, একদমই ফ্রি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আমি পেটুক বাবা চলে আসলাম আপনাদের মাঝে। আজকে সেন্টমার্টিন চলে আসলাম, আর সেন্টমার্টিন আসার পরে সায়রি ইকো রিসোর্টে আজকে আমরা থাকবো, মানে রাত্রি যাপন করব। আর ওনাদের রাত্রে যে আইটেমটা আছে, ভাত, ডাল, মাছ, মাংসর পাশাপাশি ওনারা বারবিকিউ করে থাকে, সেই বারবিকিউর আইটেমটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখি। এখানে কিন্তু সবাই খুব চিল মোড়ে আছে, আর এটার সাথেই কিন্তু বিচ। এখানে লেখা আছে বারবিকিউ স্টেশন। এখানে রাত্রিবেলায় বারবিকিউ করে থাকে। আর এটার উপরে খুব মজার একটা ফিল নেওয়া যায় এখান থেকে। এই দেখেন বিচটা কত কাছাকাছি। এটা হচ্ছে ওনাদের কিচেন রুমের ডিপ ফ্রিজ একটা। তো এটার মধ্যে আজকে এটা কি মাছ? কই কোরাল।
না,
তাহলে
এটা জিগাতো ভাবে কি মাছ? Tiger fish. Tiger fish.
Tiger fish. হ্যাঁ, এটা এটা তো অর্ধেক, আর অর্ধেক হচ্ছে ওইখানে।
এটা আর দক
তো এটা কত কেজি?
এটা পনেরো কেজি।
পনেরো কেজি মাছ। তো এটা কি কালকের জন্য রান্না হবে নাকি?
জি।
ও, একদিন আগে আপনারা এটা সংগ্রহ করে রাখেন গেস্টের জন্য।
হুম।
অনেক অনেক বড় মাছ দেখেন। এটা কি করবেন আপনারা, রান্না করবেন নাকি এটা কি বারবিকিউ?
হ্যাঁ হ্যাঁ, এটা কালকা পিস হবে।
কালকে পিস হবে, মানে কারি হবে।
জি। কারি।
এই কারি বিক্রি করেন কত টাকা প্রাইসে?
একশো টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকায়।
জি।
ডাইনিং প্লেসটা আছে, এটা যে বন্ধ করা আছে, তালা মারা, যা ঠিক বলে থাকি, এটা খুলবেন কখন?
জি জি জি। ওই যে আপনাদের বারবিকিউ রেডি হলে আপনারা, আমরা ওইখানে এটা রেডি করে দেবো খুলে।
ও, এখানে যত মানে যত গেস্ট আছে আপনাদের এখানে বারবিকিউ হবে, এটা হয়ে গেলে তখন ওটা খুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ। জি। হ্যাঁ, ওইটা খুলে দেবে, তারপর এসে ওইটা গ্যাস গ্যাসটা ঢুকা খাইয়া চলে আসবে।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এটা হচ্ছে ওনাদের ডাইনিং প্লেস, এটার নাম হচ্ছে দানাপানি রেস্তোরাঁ। কতজন গেস্টের ই হচ্ছে এখানে বারবিকিউ?
তিরিশ জনের।
তিরিশ জনের না?
জি।
তো ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম আসাদ।
বরাবরই কি আপনি এগুলো বারবিকিউ করে থাকেন?
জি।
আসাদ ভাই বরাবরের মতোই এখানে সবসময় আর কি করে থাকে বারবিকিউ সবার জন্যই। আজকে আমাদের জন্য করছে সবার সাথে সাথে। তো ভাইয়ের হাতে আজকে বারবিকিউ খাবো আমরা। এটার মশলার প্রসেসিং সমস্ত কিছুই তো আপনি করেন না?
হ্যাঁ, সব কিছু আমি করি। নিজে মাছ কাটি, নিজে মশলা মেরিনেট করি। প্রায় আড়াই ঘন্টা মতো মেরিনেট করে রাখছি এই মাছগুলো।
মাছ এবং মাংস দুটোটাই।
হ্যাঁ, দুইটাই।
এগুলো কি ফিশ?
এটা হচ্ছে কোরাল, এটা হচ্ছে কালো চান্দা।
আচ্ছা, কালাচান্দা কিংবা কোরাল, এগুলোর প্রাইস কত করে?
কেজি হচ্ছে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
জি।
এটা কি কেজি হিসেবে?
হ্যাঁ, কেজি।
কেজি হিসেবে না? আর এই চিকেনগুলি
চিকেন হচ্ছে পার পিস হচ্ছে লেগ বলেন, একটা মুরগির চার পিস হয়।
ও পার পিস কত করে?
একটা পার পিস হচ্ছে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে।
পুরো আস্ত একটা নিলে নশো টাকা
ও, পুরো আস্ত একটা নিলে একশো টাকা ডিসকাউন্ট করা হয়।
ডিসকাউন্ট হয়।
মাছের ক্ষেত্রে কি এরকম কোনো কিছু ডিসকাউন্টের ব্যাপার আছে কিনা?
মাছের ক্ষেত্রে এটা ডিসকাউন্টটা আসলে আমরা কিন্তু অনেক কমে দিই, এই চোদ্দোশো টাকা, কিন্তু অন্য অন্য জায়গায় আরো দাম। আমাদের এখানে চোদ্দোশো টাকা করে রাখি।
ও, মাছের ব্যাপারটা আপনারা আগের থেকে আর কি ডিসকাউন্টের রেখেই এই কাজটা করেন।
এটা রেট করা। হ্যাঁ, জি জি।
এই বারবিকিউর সাথে আপনার কি কি আর কি সার্ভ করেন?
আর হচ্ছে সালাদ, সস, পরোটা থাকবে সাথে।
সালাদ, সস, পরোটা।
সস, পরোটা থাকবে। জি।
এটা কি প্যাকেজ? পরোটা কি একসাথে?
না, একসাথে না, এটা আলাদা আলাদা।
পরোটার প্রাইস কত করে নেন?
বিশ টাকা।
বিশ টাকা পার পিস। তো আপনারা শুধু এটা সেই প্যাকেজের সাথে কি কি দিচ্ছেন? সালাদ আর হচ্ছে সস,
সস, জি।
আর পরোটা যার যতটা লাগবে সে ততটা নিতে পারবে।
হ্যাঁ, তত।
এটা বিচে যাওয়ার হচ্ছে রাস্তা। এখানে কিন্তু দুই পাশে হ্যামক বাঁধা আছে। হ্যামকে দোল খাচ্ছি এবং বারবিকিউ খাওয়ার জন্য ওয়েট করছি। সাথে হচ্ছে সমুদ্রের গর্জন একদমই ফ্রি। তো যাই হোক, এখন সে পর্যন্ত ওয়েট করতে হবে যে পর্যন্ত বারবিকিউ না হচ্ছে। তো আমরা আজকে দিয়েছি হচ্ছে একটা কোরাল ফিশ এক কেজি ওজনের, মানে এক কেজির একটু উপরেই আছে, এগারোশো গ্রামের মতো। সেটার দাম নিয়েছে চোদ্দোশো টাকা। আর এখানে চিকেন নিয়েছি একটা পুরাটাই, সেটার দাম রেখেছে ওনারা নয়শো টাকা, মানে একশো টাকা কনসিডার করেছে পুরাটা নেওয়াতে। আমার সামনে এখন যে খাবারগুলো অর্ডার করছিলাম সমস্ত খাবারই চলে আসছে। চিকেন বারবিকিউ চলে আসছে, ফিশ বারবিকিউ চলে আসছে, আর এখানে পরোটা তেল ছাড়া, আর এখানে ওনারা সালাদ দিছে আর হলো টমেটো সস দিছে। এখন আমি এখান থেকে একটু ফিশ নেব, খালি খালি একটু ফিশটা খেয়ে দেখি কেমন বারবিকিউ করছে ওনারা।
তেল মশলাটা কিন্তু পুরোপুরি ভিতরে যায়নি, কিন্তু মোটামুটি ভালো লাগতেছে আর কি আমার কাছে। এখন পরোটা দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। মানে ক্ষুধা পেটে আপনার ভালো লাগবে এটা স্বাভাবিক। এখন আমাদের একটু চিকেনটা দেখে নিই, এটা কিন্তু ভালো হয়েছে। হুম, সো গুড। চিকেনটা ভালো হয়েছে, কিন্তু ফিশটার আর একটু মশলা ভেতরে যাওয়ার দরকার ছিল। ফিশটা একটু খাবো আর কি। হুম, মানে ক্ষুধা লাগছে, ঢাকার থেকে এখানে জার্নি করে এসে টায়ার্ডও লাগছে, প্রচুর ক্ষুধা লাগছে। এখন সব কিছু নিয়ে খাবারটাও অনেক ভালো লাগতেছে, কারণ আমার পেছনেই হচ্ছে সমুদ্রের যে আপনার গর্জন আর যে খাবারের গর্জন, দুটা মিশে একাকার হয়ে গেছে। খুবই খুবই ভালো লাগতেছে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো রেস্টুরেন্টে, নেক্সট কোনো খাবার টেবিলে। Tata, bye bye.